তারপরে ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একটা হাদিস আপনাদের সামনে আমি সহিহ মুসলিমের থেকে পাঠ করেছি, সহিহ মুসলিমের দুই হাজার একত্রিশ নম্বর এবং দুই হাজার উনপঞ্চাশ নম্বর হাদিস, জামে আত-তিরমিজির এক হাজার এক নম্বর হাদিস, এক হাজার দুই নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির দুই হাজার একশো চোদ্দ নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহিলিয়াতে, জাহিলিয়াত যুগের চারটি কর্ম আমার উম্মতের মধ্যে রয়ে গিয়েছে বা থাকবে। লা ইয়াতরুকুহুন্না, তারা কখনোই ছাড়তে চাইবে না। কি করতে চাইবে না? কোন যুগের? জাহেলি যুগের, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার পূর্বের যে যুগটা ছিল, আইয়ামে জাহেলিয়া যেটা বলা হয়, সেই যুগের চারটে কর্ম। ওই সময় মানুষ যে চার ধরনের অপকর্ম করত, এই চার ধরনের অপকর্মের কথা বলছেন যে আমার উম্মতের মধ্যেও কিছু উম্মতের মাঝে রয়েছে যেই চারটে কর্মকে তারা কখনোই ছাড়তে চাবে না। কি করতে চাবে না? বলবো সেই চারটে কর্ম কি কি, একটু বোঝেন, একটু শোনেন আর একটু মিলাবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে আল ফাখরু ফিল আহসাব, বংশ নিয়ে অহংকার করা, বংশ নিয়ে বড়ত্ব করা। কি করা? বংশ নিয়ে বড়ত্ব আছে না নাই? যদিও এখন অনেকটা শীতলতা পর্যায়ে, এমন একটা সময় ছিল দেখবেন মণ্ডলেরা কখনো তার নিচের বংশের লোকদের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চাইতো না। কথা কন, যারা মুরব্বী আছেন তারা কি বলতে পারবেন না? আগে বাণী বলছে নাকি? আল্লাহ রাসূল এই কথা বলে গিয়েছেন, বংশ নিয়ে যারা অহংকার করবে এটা হলো জাহিলিয়াতের আমল। কিসের আমল? জাহিলিয়াতের কর্ম। সুতরাং এইরকম কোন রকম কাজ কর্ম কথা আমার আপনার মুখ দিয়ে আমার আপনার দ্বারা প্রকাশ করা যাবে? কথা বলেন, যাবে না। কারণ এটা হচ্ছে জাহিলিয়াতের আমল। কিসের আমল? জাহিলিয়াত যুগের কর্ম। এ কর্ম আমাদের মধ্যে রাখা যাবে না। ওয়াত্তাআনু ফিল আনসাব, আর অন্য বংশকে নিয়ে কাউকে গালি দেয়া, কাউকে লানত করা, অন্য বংশের দোষ ত্রুটি বর্ণনা করা, এটাও করা যাবে না। এরকম লোক আছে না নাই? আছে। মানে দেখবেন মাঝে মাঝে এখন অনেক মানুষের কথা শোনা যায়, ওই যে মায়ানমারের থেকে আমাদের দেশে তাদের বাড়ি ঘর ছেড়ে নির্যাতনের শিকার হয়ে আর সহ্য না করতে পেরে আমাদের দেশে এসে আশ্রয় নিয়ে আসে, তাদেরকে কি বলে?
কথা কন, রোহিঙ্গা।
কথা কন, রোহিঙ্গা।
দেখবেন অনেক মানুষ অনেক মানুষকে টিটকারি করে বলে এই রোহিঙ্গা নাকি তুই।
দেখবেন অনেক মানুষ অনেক মানুষকে টিটকারি করে বলে এই রোহিঙ্গা নাকি তুই।
কথা কন, ওরা মুসলমান, তুমি এই আল্লাহর রাসূলের হাদিস না জানার কারণে আজকে ওই মুসলমানদেরকে নিয়ে তুমি টিটকারি করে তোমার আরেকজন ভাইকে, আরেকজন বোনকে, আরেকজন বন্ধুকে বলছো রোহিঙ্গা, রোহিঙ্গার মতন দেখা যাচ্ছে।
কথা কন, ওরা মুসলমান, তুমি এই আল্লাহর রাসূলের হাদিস না জানার কারণে আজকে ওই মুসলমানদেরকে নিয়ে তুমি টিটকারি করে তোমার আরেকজন ভাইকে, আরেকজন বোনকে, আরেকজন বন্ধুকে বলছো রোহিঙ্গা, রোহিঙ্গার মতন দেখা যাচ্ছে।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
এরম কথা উপহাস করে হাসির ছলেও বলা যাবে না।
এরকম কথা উপহাস করে হাসির ছলেও বলা যাবে না।
যদি বলেন এটা রাসূলের ভাষায়, এটা রাসূলের কথায়, আপনি অন্য একটা জাতিকে নিয়ে আপনি যে টিটকারি করলেন, উপহাস করলেন, এটা হলো জাহিলিয়াতের আমল।
যদি বলেন এটা রাসূলের ভাষায়, এটা রাসূলের কথায়, আপনি অন্য একটা জাতিকে নিয়ে আপনি যে টিটকারি করলেন, উপহাস করলেন, এটা হলো জাহিলিয়াতের আমল।
আর জাহিলিয়াতের আমল যার মধ্যে থাকবে, হাদিসের শেষ অংশে এখনই বলা হবে কি হবে।
আর জাহিলিয়াতের আমল যার মধ্যে থাকবে, হাদিসের শেষ অংশে এখনই বলা হবে কি হবে।
তিন নম্বরে আল্লাহ রাসূল বললেন ওয়াল ইস্তিসকাউ বিন নুজুম, যখন দেখবা বৃষ্টি বদলা হবে না, এই মানুষেরা দেখবা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি ওই তারকা রাজির মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি চাইবে।
তিন নম্বরে আল্লাহ রাসূল বললেন ওয়াল ইস্তিসকাউ বিন-নুজুম, যখন দেখবা বৃষ্টি বাদলা হবে না, এই মানুষেরা দেখবা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি ওই তারকা রাজির মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি চাইবে।
এরকম মানুষ আছে না নাই?
এরকম মানুষ আছে না নাই?
ওরে আমার মুসলমান, কত কপাল পোড়া আমাদের।
ওরে আমার মুসলমান, কত কপাল পোড়া আমাদের।
আল্লাহ গরম দিচ্ছে, এই গরমের থেকে বাঁচানোর মালিক একমাত্র কে?
আল্লাহ গরম দিচ্ছে, এই গরমের থেকে বাঁচানোর মালিক একমাত্র কে?
সবাই বলেন, নাকি কোনো মানুষ?
সবাই বলেন, নাকি কোনো মানুষ?
কোনো মানুষের ক্ষমতা আছে বাঁচানোর?
কোন মানুষের ক্ষমতা আছে বাঁচানোর?
এই যে গতকালকে যেমন গরম ছিল, আজকে কিন্তু সেরকম গরম নাই, আছে নাকি?
এই যে গতকালকে যেমন গরম ছিল, আজকে কিন্তু সেরকম গরম নাই, আছে নাকি?
আর এখন দেখবেন পত্রিকায় দেখা যায় গরম থেকে নাকি বাঁচানোর জন্য হিট অফিসার নিয়োগ দেওয়া হচ্ছে।
আর এখন দেখবেন পত্রিকায় দেখা যায় গরম থেকে নাকি বাঁচানোর জন্য হিট অফিসার নিয়োগ দেওয়া হচ্ছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
হিট অফিসারের ক্ষমতা নাই, এক পরিমাণ এক ডিগ্রি সেলসিয়াস বাড়ানো ক্ষমতার ক্ষমতা কোনো মানুষের হাতে।
হিট অফিসারের ক্ষমতা নাই, এক পরিমাণ এক ডিগ্রি সেলসিয়াস বাড়ানোর ক্ষমতার ক্ষমতা কোনো মানুষের হাতে।
এই বিশ্বাস যদি কেউ করে সে টাটকা মুরতাদ হয়ে যাবে, টাটকা মুরতাদ হয়ে যাবে, ওকে আবার পুনরায় কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে।
এই বিশ্বাস যদি কেউ করে সে টাটকা মুরতাদ হয়ে যাবে, টাটকা মুরতাদ হয়ে যাবে, ওকে আবার পুনরায় কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা
চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ান নিয়াহাতু, যারা একজন মানুষ মারা যাওয়ার পরে বিলাপ করে কান্নাকাটি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন এই বিলাপ করে কান্নাকাটি করাটাও হলো জাহিলিয়াত যুগের মানুষের কর্ম। সুতরাং মানুষ মারা গেলে বিলাপ করে কান্নাকাটি করা যাবে নাকি? করা যাবে কি যাবে না? এবার একটু বোঝেন। আল্লাহর রাসূল বলছেন ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না আনিয়াহাতু ইযা লাম তাতুব ক্বাবলা মাউতিহা, কোন মানুষ যদি তার জীবনে এইরকম করে কোনো বিলাপের সাথে কোনো মানুষ মারা যাওয়ার পরে কান্নাকাটি করে আর তওবা করে না মারা যায়, আল্লাহ রাসূল বললেন তুকামু ইয়াউমাল কিয়ামাতি তুকামু ইয়াউমাল কিয়ামাতি ওয়া আলাইহা সিরবালু মিন কতিরানিন ওয়া জারদিন মিন জারাবিন। আল্লাহর রাসূল বললেন ওই যারা বিলাপ করে কান্নাকাটি করবে এই ধরনের মানুষগুলো যদি তওবা করে মারা না যায়, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন টগবগে গরম আলকাতরা যুক্ত পোশাক, খসখসে পোশাক ওই ব্যক্তিদের গায়ে পরায় কিয়ামতের দিন আল্লাহর দরবারে উপস্থিত করবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে কি কান্নাকাটি ওরম করা যাবে? কান্নাকাটি আছে না নাই? দেখবেন একটা মানুষ মারা গেলে পরে কত রকমের যে কান্নাকাটি করে, করে কি করে না? কথা কন। কয়দিন আগে দেখবেন আমি নিজে দেখলাম, এই এই যে মসজিদের সামনে একটা লাশ নিয়ে এসে রাখছিল, ওখানে দেখলাম কয়েকজন মহিলা এসে সে কে করে বিলাপ করে কান্না করছে। জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি কি বানায় বলছি নাকি? কেমন করে কাঁদছিল একটু বলবো? হ্যাঁ, আমার বলছে বলেন কি করে কান্না করছে। বলছে, ওরে মা তুমি চলে গেলে আমার রাখিয়া, ও আল্লাহ তুমি আমার মাকে কেন নিলে? এরকম কাঁদে কি কাঁদে না? আর একজন পুরুষও কিন্তু এইভাবে কাঁদছে, এইভাবে বিলাপ করে কাঁদা, এইভাবে থাপড় মেরে বুকের সাথে লাগায় জামা কাপড় ছিঁড়ে ফেলা, কান্না করা, এটাকে হারাম ঘোষণা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এটাই নয়, কোনো মহিলা মারা গেলে পারে ওই মহিলা মারা যাওয়ার কোনো সংবাদও মাইকে বলা ওটা নিষিদ্ধ। দলিল কি? দলিল হলো মহিলাদের যারা সর্দারিনী হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের যিনি সর্দারিনী হবেন তার নাম কি? সবাই বলতে হবে নাম কি? ফাতেমা নবীর মেয়ে। আমার নবী বাইরে কোথাও বাড়ির বাইরে গেলে পারে ফাতেমার কানে কানে নবী বলে যেতেন, যে মেয়েকে এত ভালোবাসতেন, এত শিক্ষা দিয়েছিলেন, আমার নবীর ওই মেয়ে যখন মারা যাওয়ার আগে তার স্বামী আলীকে বলছেন, আলী রে, আমি যখন মারা যাব, আমার মারা যাওয়ার পরে আমার লাশটাকে তুমি রাত্রের আধারে জানাজা পড়াইবা, আর তুমি সহ একেবারে তোমার যে নিয়ারেস্ট ব্যক্তি আছে, যে কয়জন না নিলেই না, তাদেরকে সাথে করে আমার দাফন কার্য সম্পাদন করিয়ে দিও। কেন রাতের আধারে কেন তুমি আমাকে জানাজা পড়াইবা? কেন আমার জানাজার কাজ করবা? ও আলী রে, তুমি যদি জনসম্মুখে আমি ফাতেমার লাশটাকে ওই চার পায়ে খাটিয়ার উপরে রাখো, আমাকে মুড়াইয়ে রাখলে পারেও অনেক মানুষ দেখে ফেলবে যে আমার নবীর মেয়ে ফাতেমার লাশটা এই পরিমাণ লম্বা ছিল। জান্নাতের সরদারিনী যেই মেয়ে হবে, যেই মহিলা হবে, সে যদি এটা বলে যেতে পারে আমি আপনি আমার আপনার বউ কি জান্নাতের সরদারিনী চাইতে বড় হয়ে গেছে? কথা বলেন, কি করে যে বলে অমকের মা, অমকের মা, অমকের এটা ওটা, এগুলো মাইকে বলা ঠিক নয়। যারা বলবে এদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
কি মনে করছেন ইসলামকে কি আপনি তাস খেলা মনে করেছেন নাকি? নাকি আপনি ইসলামকে একেবারে ওই ক্ষীরের পায়েসের মতো মনে করেছেন, মনে যা ছিল তাই করলো? কয়দিন আগে দেখেন মারা গেল, ওই যে কোনায় বসে আছে নুর ইসলাম ভাইয়ের স্ত্রী মারা গেল। আমি কিন্তু অনেকটা ফলো করে দেখলাম, রমজান মাসে মারা গেল, তার স্ত্রী তাকে আগেই বলে গিয়েছিল এবং সে সেই কাজটা কিন্তু করলে। কোরআন হাদিস অনুযায়ী দেখা আমার স্ত্রী মারা গেল, স্ত্রীর ওই প্রচারটা মাইকে করেছে নাকি? এটা কিন্তু সে পালন করেছে। কোনো মাইকে বললো না, কোনো মানুষের ধার ধারলো না যে কে আসলো আর কে আসলো না। আমাকে বলছে শিহাব যে আসুক না আসুক, তারাবির পরে রাত্রে এই কয়টার মধ্যে মানে কবর খোঁড়া হয়ে গেলে আমরা জানাজা করে মাটি দিয়ে দেব। এটা হলো আল্লাহর রাসূলের হাদিস, এটা হলো ইসলাম। কে আসলো তার জন্য আপনি তিন দিন লাশ ফেলে রাখবেন, কে আসলো না তার জন্য আপনি লাশ দুই দিন ফেলে রাখবেন। সবাই কান্নাকাটি করবেন না, সবাই শোক পালন করবেন, আর লাশের কবর, লাশের কষ্ট হবে, এটা ইসলাম না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।